যমুনা পেরিয়ে যাচ্ছে, আর বসুদেব শ্রীগালিনীকে দর্শন করে মধ্য যমুনায় এলো। আর কৃষ্ণ ইচ্ছাময় বাঞ্ছায় কল্পত ননাদের গোবিন্দ বসুদেবের মাথা থেকে যমুনার জলে যমুনা ভগবান কৃষ্ণকে হাতে নিয়েছে। আচ্ছা, এই যে ভক্ত যদি ভগবানকে একেবারে কাছে পায় ছেড়ে দেবে আর ধরে রাখতে পারবে? যমুনা বলছে ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, না না ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে তোমার প্রভু আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে, ছেড়ে দিলে তোমার প্রভু আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ভজনী ভ্রমণ করে পেয়েছি সাধের মানব জন।
সকল ভজনে ভ্রমণ করে পেয়েছি সাধের মানব জন। তোমায় ভজলে হরি বংশীধারী হৃদয় হইও না, তোমায় ভজলে হরি, তোমায় ভজলে হরি বংশীধারী হৃদয় হইও না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো,
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
যাব মোদের কুলি কুলি, আমরা মাখবো ব্রজের পদ ধুলি।
আমরা যাব মোদের কুলি কুলি, মাখবো বোঝের পদ ধুলি।
জয় রাধাজি রাধা বলে ছাড়বো না গো না, আমরা জয় রাধাজি, জয় রাধাজি রাধা বলে ছাড়বো না গো না, না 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 ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা কত মনি জনের মনোহরা।
ভুবন মোহন গোরা যত মনি জনার মনোহরা, আমরা নয়নে নয়ন দিয়া আর ফিরাবো না, আমরা নয়নে নয়নে নয়ন দিয়া আর ফিরাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে ছেড়ে দিলে তোমায় প্রভু আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
ভগবান শ্রীকৃষ্ণকে যমুনা যখনই পেয়েছে, যমুনা বলছে, প্রভু পেয়েছি যখন তোমাকে আমি ছেড়ে দেব না। আজকে আমার কাছে কে এসেছে? এটা কে? এই যে যশোদা দুলাল মাইয়া, এই যে যশোদা দুলাল মাইয়া, আমার মদন গোপাল, কেশব মাধব গিরিধারী রায়, কেশব মাধব গিরিধারী রায়।
জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় হরি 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 গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় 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 গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়।
এই যে যমুনা যে ছেড়ে দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের চরণ দুটো জড়িয়ে ধরলেন। এখনকার ছেলেমেয়েরা বাবা মাকে প্রণাম করে, এখনকার স্ত্রীরা স্বামীদিকে প্রণাম করে,
পা ঠেকলে করে,
এখনকার স্ত্রীরা স্বামীদের চরণ সেবা করে।
ব্যথার ট্যাবলেট খেতে বলে।
Everywhere a full mother good after good son. কি বললাম?
আর এই full mother good after good son. মা ভালো না হলে সন্তান ভালো হবে আগে মাকে ভালো হতে হবে।
না।
রাধে রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, আজকে ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের চরণ দুটো জড়িয়ে ধরল। বসুদেব কি করলো? নিজের সন্তানকে যশোদার পাশে শুইয়ে দিল। চারি হস্তের দোন দুই হস্তে পরিণত হলো। ছিল নারায়ণ ঐশ্বর্য, হয়ে গেল বৃন্দাবনের মাটিতে নির্বর্ণ মাধুর্য। আর ওই দুটো হাতে যমুনার গহ্বরের ভেতর প্রবেশ করলো। খালি হাতে ফিরে যাচ্ছে বসুদেব। যোগমায়া কন্যারূপ ধরে উয়া উয়া করে কাঁদতে শুরু করলো। ওই কন্যাকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে যশোদার পাশে শুইয়ে দিল, আর ওই কন্যাকে নিয়ে বসুদেব যমুনা পেরিয়ে কারাগারের ভেতর উপনীত হলো। যোগমায়া এমন ভাবে কাঁদছে, মহারাজ কংস ছুটে এসে দেবকীকে বলছে, এই সন্তানকে আমার হাতে দে। দেবকীর কাছ থেকে সন্তানকে নিয়ে চরণ ধরিয়া কংস আছাড় মারিল, মহাকাশে সেই কন্যা উড়িয়া যে গেল। যোগমায়া দশটা হাত বিস্তার করে বলছে, তোমারে বধিবি যে গোকুলে তাহলে কৃষ্ণ কোথায় এলো?
বাড়িছে।
কৃষ্ণ এলো নন্দালয়ে, কৃষ্ণ এলো নন্দালয়ে।
আজি মা যশোমতী গোপাল গোপাল বৃন্দাবনে হলো রাখা।
গোপাল গোপাল বৃন্দাবনে হলো রাখা।
চরণে নপুর বাজে বৃন্দাবনে
চরণে নপুর বাজে বৃন্দাবনেরই মাঝে।
দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জলে জলে
কৃষ্ণ এলো নন্দালয়ে। দেখি, এই তো সাত ব্যাঙের সঙ্গে ক্ষীর দেখছি। ওটা গো তুমি করিয়েছ তাই হয়েছে। সাত ব্যাঙের সঙ্গে ক্ষীরটা আমি উৎসর্গ করব। উৎসর্গ করতে গেলে কে চাই তুলসী পাতা গঙ্গা জল? হ্যাঁ, তুলসী পাতা গঙ্গা জল নিয়ে যে প্রবেশ করতে যাবে, দেখছে সাত ব্যাঙের সঙ্গে কে নিয়ে একটা কন্যা শিশু খেলা করছে। দৈববাণী হলো, এই কন্যাকে তুমি প্রতিপালিত করো, আমার আদেশ। কন্যা যখন বড় হলো, বালি কি করলো? কন্যাকে বিবাহ করবো বলে বাগদত্তা করলো বালি। আর রাবণ পিপাসায় কাতর হয়ে ওই ময়দানে আশ্রমে গিয়ে বলেছিল, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু জল দাও। রাবণ সেই কন্যা রূপে মোহিত হয়ে বলছে, এসো আমি তোমাকে বিয়ে করবো। রাবণ একটা হাত ধরেছে, বালি একটা হাত ধরেছে। রাবণ বলছে আমি বিয়ে করব, বালি বলছে আমি বাগদত্তা করেছি। টানাটানি করছে, টানাটানি চলছে।
টানাটানি চলছে, টানাটানি চলছে, ঋষিগণের হাত ধরে টানাটানি চলছে।
ঋষিগণের হাত ধরে টানাটানি চলছে,
ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে,
টানাটানি চলছে,
ঋষিকন্যার হাত ধরে টানাটানি চলছে, টানাটানি চলছে, টানাটানি চলছে।
টানাটানি, দুজনই শক্তিশালী মা, টানাটানি করতে করতে বক্ষ থেকে অর্ধেকটা রাবণের হাতে, অর্ধেকটা বালির হাতে। আচ্ছা মায়েরা বলুন, ঋষির কন্যা দেহটার ভেতরে কটা আত্মা ছিল? কটা আত্মা ছিল? দুটো দুটো আত্মা, একটা সাপের আত্মা, একটা আরে সাপ ব্যাঙ মিশিয়ে তো কন্যা তো হয়েছে। দেহ কটা ছিল? তত্ত্বটা ভালো করে শোনো, দেহ কটা ছিল? আসবে একটা দেহের ভেতর আত্মা দুটো ছিল, সাপ আর ব্যাঙ। আত্মা দুটো ছিল বলে দুটো দেহ ধারণ করে দিলেন ময়দান ঋষি, কিন্তু দেহ একটা ছিল, বক্ষ বক্ষ থেকে অর্ধাংশ হয়েছিল বলে দুজনেই একটি করে স্তন হয়ে গেল। হনুমান পুত্রকে মন্দিরের কাছ থেকে দুধ নিয়ে এসে লক্ষ্মণকে কালো লক্ষ্মণ বেঁচে গেল। আমি তত্ত্বটা কি বলেছিলাম, এত জায়গা থাকতে ভগবান শ্রীকৃষ্ণ কেন কারাগারে আবির্ভাব হলেন? দেখুন মা, কালিনী যখন মৃত্যুবরণ করেছিল মুখে কি নাম বলছিল? রাম রাম। গন্ধমাদন পর্বতে রাম রাম রামচন্দ্র বলে কালিনী মৃত্যুবরণ করার সময় তুই রাম রাম বলে মৃত্যুবরণ করলি। আমি কথা দিলাম, আমি রামচন্দ্র, ত্রেতা যুগে রামচন্দ্র, আগামী দ্বাপর যুগে তুই যেখানেই থাকবি আমি সেখানে আবির্ভূত হব। মৃত্যুবরণ করার সময় আমার নাম বলেছিস বলে। ওই জন্য গীতায় ভগবান লিখে গেছেন, জঙ্গে যেন ব্যক্তি সারং ভাবা তদন্তন্তে কালে বরম তঙ্কামিত সদা তদ ভাব ভাব ভাবিত। মৃত্যুবরণ করার সময় তুমি যদি ভগবানের নাম ভাবনা করে মৃত্যুবরণ করো, তোমাকে আর মায়ার সংসারে আসতে হবে না। কিন্তু আমরা আমরা মৃত্যুবরণ করার সময় কার নাম করি? কার নাম করি? মরতে চলেছে বুড়োটা, এক্ষুনি মরে যাবে। ও ও ও ও ও বড় কোথায়? বড় ও মেজো কোথায়? ও সেজো কোথায়? সেজো সেজো কোথায়? ও ন কোথায়? ও আরে ও ও মা গো, ও ছোট কোথায়? ছোট তো দোকানটা দেখছে কে? এক্ষুনি মরে যাবে। ছেলেরা বলছে একবার হরে কৃষ্ণ বলো, সে বেটা বলছে বড় কোথায়, মেজো কোথায়, সেজো কোথায়, ন কোথায়, ছোট কোথায়, দোকানটা দেখছে কি? হ্যাঁ, যেন নিয়ে যাবে। ভক্তমন্ডলী, ভক্তিবতী মা, এই হরিনাম, এই তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই হরিনাম এই মহানাম তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এ দেহ ছেড়ে প্রাণ পাখি, দেহ
প্রাণ পাখি।
একদিন যাবে উড়ে, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই হরিনাম এই মহানাম তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে? গোলকে গোপনে ছিল এই মহানাম, গৌর নিতাই না মানে গো এই ধরা ধাম।
গোলকে গোপনে ছিল এই মহানাম, গৌর তাই না মানিল এই ধরা।
নাম গোলকে গোপনে ছিল এই হরিনাম, গৌর নিতাই না মানে গো এই ধরা ধাম। গোলকে গোপনে ছিল এই মহানাম, গৌর নিতাই না মানিল এই ধরা ধাম। হরিনামেরই ফলে
শিলা ভাসে।
জলে, হরিনামেরই ফলে
শিলা ভাসে জলে।
শান্তি পাবে।
তোমরা আর গাইবে কবে?